আরে বড় বউ, এ তো দেখছি আমাদের সব গোষ্ঠী চলে এসেছে। তাই তো দেখছি, মুখের কাছে যে নেমন্তন্ন করেছিলাম, তারপরেও দেখছি লজ্জা নেই, চলে এসেছে পাত পেজে খেতে। আসলে কি করবি বল, খেতে তো পায় না, তাই এসেছে।
মা, তোমরা কি আমাকে বলছো? তোকে ছাড়া কাকে বলবে? হ্যাঁ, আমাকে বলবে নাকি? নিজের এত বড় বাড়ি থাকতেও আমি পরিবার নিয়ে বাইরে থাকি, আর যখন খবর পেলাম আমার দুই মা মাছ ভাজার দাওয়াত দিয়েছে, তখন আনন্দ করে এসেছি। এতে খারাপ কি করেছি? তোর কোনো মূল্য নেই বুঝলি এ সংসারে। হ্যাঁ, ভাবলি যে দুই মায়ের মাছ ভাজার দাওয়াত লাফাতে লাফাতে খেতে আসবি। তোর সমাজে অবস্থান কি? হ্যাঁ, আমার একটা পরিচিতি আছে এই গ্রামে। আমাদের বাবার যা নাম ছিল তার সঠিক কদর আমি করেছি পয়সা রোজগার করে। তুই কি করেছিস? কেউ বড় লোক তো কেউ গরিব, এটাই তো স্বাভাবিক। আমার কপাল আমাকে গরিব করে রেখেছে, আমি কি করব বলো তো? হাতের পাঁচটা আঙুল কি আর সমান হয়?
পাঁচটা আঙুল যখন সোজা হয় না, আর যখন এসেই পড়েছিস, তখন তুই আমাদের সাথে বসে খাবি না। বাড়ির চাকররা যেখানে খায় তুই সেখানে খাবি।
দেখো মা, কাঞ্চনের পয়সা থাকতে পারে, কিন্তু তোমাদের খেয়াল যত্ন তো আমি আমি আর আমার বউ রাখতে চাই সব থেকে বেশি, তাই না?
আরে আমার খেয়াল রাখার লোক যে বলে নিজেদের পেট চালানোর ক্ষমতা নেই, আর আমাদের খেয়াল রাখবে কি করে? যা এখান থেকে উঠে যা। আমাদের ঘরের লোকের খাবার প্লেটে ওকে খেতে দিবি না। শাল পাতায় দুটো মাছ ভাজা ফেলে দে, খেয়ে নিয়ে বিদেয় হবে। একেই বলে ধর্মের পাপ।
ঠিক আছে মা, আজকে তোমরা আমাকে কষ্ট দিলেও আমি তো তোমাদের মা বলে কখনো কুনজরে দেখতে পারবো না। একদিন এমন দিন আসবে যেদিন সত্যিই তোমরা আমাকে ভালোবাসবে।
বললেন না তো, আজ মায়েদের হাতের কেমন মাছ ভাজার নেমন্তন্ন খেলে?
আমার মুখ দেখে বুঝতে পারছো না কেমন খেয়েছি?
কেন, স্বাদ লেগে আছে বুঝি? হ্যাঁ, আমি তো আর এত ভালো রান্না করতে পারি না।
বড় কষ্ট পেলাম গো ওদের ব্যবহারে।
কেন, এখনো কি ওরা মেনে নিতে পারছে না তোমাকে?
ঝি চাকরদের বসবার জায়গায় আমাকে বসিয়ে খাইয়েছে, এর থেকে বড় অপমান আর কি হতে পারে?
আমরা এত খেয়াল রাখি ওদের, তারপরেও কেন তোমাকে এত কষ্ট দেয়?
আজকে শুধুমাত্র আমার টাকা পয়সা নেই, গরিব ভাঙা বাড়িতে থাকি আর লোকেদের দানে চলি, সেই অপরাধেই আমার এমন শাস্তি। আচ্ছা তুমি বলো তো, জীবনে টাকা পয়সাই কি সব?
টাকা পয়সা সব নয়, তবু দুঃখের কথা হচ্ছে এই সমাজে বেশিরভাগ মানুষ শুধু টাকা পয়সা আর সামাজিক অবস্থান অনুযায়ী মানুষকে সম্মান করে আর ভালোবাসে।
কিন্তু আমার চোখে তো আমার মায়েরা নিচু নয়, তবে তারা কেন এমন চোখে দেখে আমাদের?
জানো তো, সবার নরম মাটি খুঁড়তেই খুব ভালো লাগে। এই সব কিছুর পিছনে হয়তো তোমার ভাই আছে।
বাবা যতদিন ছিল ততদিন আমাদের দুই ভাইকে কোনো দিন আলাদা দেখেনি। আমি সারা জীবন উদার মনে ভালোবেসেছি ওদের। আর ভাই ভাই চুগলিবাজি করে বাবার সব টাকা পয়সা অধিকার করে এখন মাছের ব্যবসায়ী হয়েছে। আমার কপালে কিছুই জুটল না। বাবা দুটো বিয়ে করে আমার কপালে শুধু কষ্টই লিখে গেল।
দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে, বিশ্বাস রাখো। আর আমরা যেমন ওদের ভালোবাসি আর সম্মান করি, আদর যত্ন করি, তেমনটাই করে যাই। ওরা নিজেদের ভুল একদিন ঠিক বুঝতে পারবে।
কপালে যা লেখা আছে তাই হবে।
আজকাল তুই বড্ড মুখ গোমড়া করে রাখিস। এত পয়সা কামাচ্ছিস মাছের আড়ত করে, এ আশেপাশে তোর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। ভাইকে পর্যন্ত সম্পত্তি থেকে তাড়িয়ে দিয়েছিস, তারপরেও তোর এত দুঃখ কিসের? হ্যাঁ?
আরে গোপন সূত্রে খবর আছে, পরিবারের একটা দলিল খুঁজে পেয়েছি।
তার মানে তুই আরো বড়লোক হচ্ছিস ভাই?
আরে ধুর, আমি বড়লোক হলে তো তুইও হবি, সেটা না, বরং উল্টো চিন্তার বিষয়, বুঝলি?
কি বিষয়?
সেই দলিলে লেখা আছে যে বাবা অনেক টাকা গ্রামের ব্যাংকে রেখে গেছে গোপালের নামে, আর সেই টাকার পরিমাণ এত বেশি যে গোপাল যদি একবার জানতে পারে তাহলে আমার থেকেও অনেক অনেক বড় লোক হয়ে উঠতে পারে সে।
তাহলে তুই যখন জানতে পেরেছিস, তুই গিয়ে সেই টাকাটা তুলে নে।
গোপালের সই ছাড়া সেই টাকা উঠবে না।
এই এই তুই কি শুরু করেছিস লুকিয়ে লুকিয়ে, হ্যাঁ?
ওরে আমার চুগলিবাজ পচকে রে, আয় আয় এদিকে আয় বলছি। আমাদের থেকে শুনে কি এখন কি মানে ওদেরকে যে লাগাবি নাকি রে? এই এই।
না না, আমি কিছু শুনিনি। আমি তো শুধু দুপুর হয়েছে খাওয়ার ছুটি নিতে- নিতে এসেছিলাম। মেরে দাঁত ভেঙে দেবো একেবারে।
আচ্ছা করে ধোলাই দে তো, এমন ধোলাই দিবি যেন যা শুনেছে সব এখনই বলে যায়।
বাবা গো, ছেড়ে দাও, কিছু করিনি আমি, মরে যাব, মেরো না। আমাদের মাছের আড়তে কাজ করি, বয়স্ক বাবাকে নিয়ে সংসার চালাই। আমি আর কোনো ঝামেলায় থাকবো না। কোনো ঝামেলায় যদি থাকিস তাহলে তোকে আর তোর বুড়ো বাপকে সরিয়ে দেবো দুনিয়া থেকে। যা ভাগ, ভাগ এখান থেকে, ভাগ।
লাট সাহেবের মতো এখানে দুজনে দাঁড়িয়ে থাকা হচ্ছে কেন? হ্যাঁ?
কি বলছিস বাবা, আমরা তো তোর জন্য অপেক্ষা করেছিলাম। অন্যদিন এত রাত করে ফিরিস না, তাই আর তোর জন্য চিন্তা হচ্ছিল।
আমার জন্য কত চিন্তা করো তোমরা জানা আছে।
দেখ বাবা, আমাদের আরেকটা ছেলে থাকতে তোকেই তো সব থেকে বেশি ভালোবাসি।
ওসব শুকনো ভালোবাসা দেখাতে এসো না আমাকে। যে ভালোবাসার কোনো পয়সার দাম নেই সেই ভালোবাসা আমার কাছে কিছুই নয়।
তুই আমাদের ছেলে, তোর বাবা হয়তো গোপালকে সব থেকে বেশি ভালোবাসতো, কিন্তু আমরা তো তোকেই বেশি ভালোবাসি বল।
কালকে থেকে তোমরা দুজন সংসারের সব কাজ করবে। আমি বাবার বোকামো দিন দিন যত জানতে পারছি তত আমার গা হাত পা জ্বালা করছে। আমাকে ভিখিরি করবার সব পরিকল্পনা করে গেছে বাবা। বাবা যদি আমাকে ভিখিরি করে তবে তার বউয়েদের থেকে আমি সব সুদে আসলে বুঝে নেব।
কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না। এই বুড়ো বয়সে এখন তো সংসারে কাজ করতে হবে আমাদের।
করতে হবে তো, আর বেশি বোঝার চেষ্টা করো না। কালকে থেকে এ বাড়িতে কোনো কাজের লোক আসবে না। আর গোপালকে তোমরা যেখানে বসিয়ে খাইয়েছিলে ওখানে বসে তোমরা এবার থেকে খাবার খাবে, নাহলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব বাড়ির থেকে।
তুই আমাদের ওপরে এরকম কথা বলতে পারলি?
এখন তো শুধু বলেছি, যখন করব তখন বুঝতে পারবে। সরে যাও, সরে যাও রাস্তা থেকে আমার, সরো।
এ কি শাশুড়ি মা, আপনারা এভাবে উঠোন ঝাড় দিচ্ছেন কেন? বাড়িতে চাকর বাকর সব কোথায় গেল?
তোমাকে বাড়িতে কে আসতে বলেছে বাপু? চাকরদের শরীর খারাপ, তা নিজেদের কাজ আমরা কষ্ট হলেও নিজেরাই করছি।
আপনাদের কষ্ট করতে হবে না, আমি করে দিচ্ছি।
কি বলতে এসেছ বলে বিদায় হও না, নিজের ঘরে গিয়ে কাজ করো, আমাদের ব্যাপারে নাক গলাতে হবে না।
আমি দেখতে এসেছিলাম আপনাদের শরীর ঠিক আছে কিনা, বয়স হচ্ছে তো, তাই কোনো কিছুর প্রয়োজন হচ্ছে কিনা জানতে এসেছিলাম।
তুমি কি ভাবো আমাদের বড় লোক ছেলে আমাদের খেয়াল রাখে না? সেজন্য তুমি খেজুরে আলাপ করতে এসেছো? কি ভাবছো যে হালকা পিরিত দেখালে আমরা গলে যাব?
না মা, আমি তো শুধু দায়িত্ব কর্তব্য বোধ আর ভালোবাসা থেকে এসেছিলাম। আমার তো মা নেই, তাই আপনাদেরকে মা মনে করি।
আমাদের মা মনে করার যোগ্যতা কি তোমার আছে? স্বামীর পকেটে যখন পয়সা হবে তখন আমাদেরকে মা মনে করে আধিক্যতা দেখাতে আসবে।
টাকা পয়সায় কি সব?
হ্যাঁ, টাকা পয়সাই সব। আমরা মনে করি আমাদের শুধুমাত্র কাঞ্চন একটাই ছেলে, তার কারণ ও যখন যা খুশি করতে পারে, ওই পয়সা আছে, আমাদের সুখে আনন্দে রাখতে পারে।
দেখতে এসেছিল আমরা কেমন আছি, দেখেছো? এবারে তাড়াতাড়ি দূর হয়ে যাও এখান থেকে। হ্যাঁ, তোমার সাথে বক বক করার সময় নেই এখন, বিদায় হও, নাহলে মৌজো ঝাঁটার বাজি মেজে বিদায় করবো। আর কোনোদিন এ বাড়িতে পা রাখবে না, কথাটা যেন মনে থাকে। যাও।
কিরে অমিত, আজকে কাজে যাসনি?
না কাকু, ওরা বড্ড মারে, তাই ভেবেছি ওদের কাছে আর যাব না।
কিন্তু যদি ওদের কাজে না যাস তাহলে খাবি কি?
কাজ খুঁজছি গো, একটা কাজ দেবে তোমার কাছে?
<laughs> আমি নিজেই খেতে পাই না, তোকে কি কাজ দেবো বলতো?
কেন, তুমি তো বড়লোক হয়ে যেতে চলেছো, তাই না?
তুই কি স্বপ্ন দেখছিস নাকি? আমি আবার কোথায় বড়লোক হচ্ছি রে? যদি বড়লোক হতাম তাহলে অন্তত মায়েদের ভালোবাসা পেতাম।
তাহলে তুমি জানো না কাকা, তোমাকে শোনো একটা গোপন কথা বলি।
হ্যাঁ হ্যাঁ, কি কথা বল।
কালকে তোমার ভাই আর মানিক কাকা দুজনে মিলে মাছের আড়তে দুপুরবেলা আলোচনা করছিল যে তোমার বাবা নাকি অনেক টাকা পয়সা রেখে গেছে তোমার নামে ব্যাংকে, তুমি গিয়ে সই করলে সব টাকা পেয়ে যাবে। ওরা তুলতে পারছে না, তাই ওদের রাগ আর কি।
কি বলছিস কি তুই, পাগল হলি নাকি?
না গো, সত্যি কথাই বলছি। আর আমি সব শুনে ফেলেছিলাম বলেই তো কালকে আমাকে মারতে মারতে তাড়িয়ে দিয়েছে। আর সঙ্গে বলেছে যে আমি যদি এসব কথা তোমাকে বলে দিই তাহলে নাকি আমাকে আর আমার বাবাকে মেরে ফেলবে।
ঠিক আছে, আমি নিজের সাধ্য মতো ব্যবস্থা করবার চেষ্টা করছি, আর আমি কাউকে বলবো না, তুই নিশ্চিন্তে থাক। আর হ্যাঁ, যদি এসব কথা সত্যি হয় তাহলে সবার আগে আমি তোর বাবার জন্য কিছু করব।
খুব সাবধানে থেকো কিন্তু, ওরা তোমার ক্ষতি করবার পরিকল্পনা করছে।
সবাই মিলে তো মেরেই রেখেছে, আর কত মারবে। যাই হোক, সাবধানে থাকিস, আমি চললাম।
কি রে কাঞ্চন, কিছু ভাবলি?
আপাতত কিছু ভেবে উঠতে পারিনি, তবে একটা কাজ করেছি। বাড়ির দুই বুড়িকে ঘরের কাজে লাগিয়ে দিয়েছি, সব চাকর বাকরগুলোকে তাড়িয়ে দিয়ে।
কিন্তু এভাবে তো আর মানে পয়সা উসুল করা হবে না। দেখ, তুই যদি পয়সাগুলো পাস তাহলে শুধু গ্রামের নয়, শহরেও ব্যবসা করতে পারবি, ভেবে দেখ।
আমি তো কিছুই উপায় ভেবে পাচ্ছি না, কিছু বল না ভাই।
আমার মনে হচ্ছে ওই দুটো বুড়ি সব জানে।
ধুর, কি যে বলিস তুই, জানলে আর বলতো না আমাকে। আর এমনি তো মনে হয় আমাকে সব থেকে বেশি ভালোবাসে, গোপালকে তো সারাক্ষণ ধরে খিস্তি দেয়।
বুড়িরা অনেক রকমের নাটক করে, তুই বুঝতে পারবি না। শোন, যেটা বলছি তোকে শোন। এমনিতে বাড়ির কাজে লাগিয়ে দিয়েছিস সে ঠিক আছে, এবারে গিয়ে প্রচণ্ড অপমান করা শুরু কর। দরকার হলে ঘর থেকে বার করে দে। যদি বলতে না চায় দেখবি দুদিন রাস্তায় ঘোরবার পর তিন দিনের দিন ঠিক সুরসুর করে তোর পায়ের কাছে এসে সব কথা স্বীকার করবে।
ঠিক বলেছিস, নিশ্চয়ই আমার কাছে ভালো সেজে ভেতরে ভেতরে কিছু একটা গোপন পরিকল্পনা করছে ওরা। আজকে আমি দেখাচ্ছি মজা।
উম, তুই জানিস না, ওই বুড়িদের মাথায় অনেক বুদ্ধি, হ্যাঁ? কিভাবে এমন শায়েস্তা হবে, ওসব তোকে ভোলানোর জন্য নাটক করে, নাটক।
আমি এক্ষুনি গিয়ে নাটক ছাড়াচ্ছি ওদের যত সব। আমার টাকা কোথায়?
কোন টাকার কথা বলছিস তুই?
নাটক করছো আমার সামনে তোমরা? গোপনে তোমরা গোপালের জন্য যে টাকা রেখেছো সেই টাকা আমাকে দাও।
কি বলছিস? আমরা গোপালের জন্য টাকা রেখে দিয়েছি? পাগল হলে নাকি?
পাগল হইনি, সত্যি কথাই বলছি। আমার ঘাড়ে বসে খাচ্ছ আর গোপালকে মুখে গালাগালি দিয়ে ভেতরে বড়লোক করছো। কি ভাবছো, আমার ধন সম্পত্তি চুষে নিয়ে একেবারে গোপালের ঘাড়ে গিয়ে উঠবে নাকি? আর আমাকে পায়ের জুতো করে রাখবে?
দেখ, তোর কয়েকদিন ধরে কি হয়েছে আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা তো একটাই ছেলেকে ভালোবাসি, আর সেটা হচ্ছিস তুই। আর মনে করি যে আমাদের একটাই ছেলে। যদি কোনো টাকা পয়সার খোঁজ পেতাম তাহলে তোকে অবশ্যই দিতাম।
আমি সব জানি, বাবা গ্রামীণ ব্যাংকে অনেক টাকা রেখে গেছে, সেসব হদিশ একমাত্র তোমরা জানো। শোনো, একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি।
তোর মাথায় এসব কে ঢুকিয়েছে রে?
সেসব তোমাকে জানতে হবে না। তোমরা শুনে রাখো, একদিনে সময় দিচ্ছি, তোমরা আলোচনা করে নাও কি করবে। যদি আমাকে একদিনের ভেতর টাকা পয়সার হদিশ দাও তাহলে এই বাড়িতে থাকবে, না হলে কিন্তু দূর দূর করে তাড়িয়ে দেব।
এরকম করিস না বাবা, তুই যদি ছেলে হয়ে আমাদের সাথে এরকম করিস তাহলে আমাদেরকে দেখবে।
রাস্তায় পড়ে মরা তোমাদের কপালে আছে। যদি নিজেদের ভালো চাও তাহলে দুজনে মিলে আলোচনা করো আর আমাকে সাহায্য করো, নাহলে কিন্তু শুধু আমার ভালো রূপটা এতদিন দেখেছো, খারাপ রূপটা দেখোনি।
শোন বাবা, শোন, আমার কথাটা তো শোন।
সরে যাও, সরে যাও বলছি, একদম আমাকে কিছু বলতে আসবে না, সরে যাও। দেখো গিন্নি, কি নিয়ে এসেছি, এখন থেকে আমাদের দুঃখের দিন শেষ।
এ কি, এত টাকা তুমি কোথায় পেলে? লটারি লাগিয়েছো নাকি?
কপাল বুঝলে গিন্নি, কপাল। আমাদের সব কিছু মানুষ কেড়ে নিতে পারে, কিন্তু কপালটা নেবে কোথায়?
এবারে সত্যি কথা বলো তো, কোনো খারাপ কাজ করে বা চুরি ছিনতাই করে তুমি টাকাটা আনোনি তো?
আরে ধুর, আমার ভাইয়ের মাছের আড়তে যে ও ও পাড়ার বাচ্চাটা কাজ করে, ও আমাকে কালকেই বলেছিল নাকি ভাইরা আলোচনা করছে যে আমার নামে গোপনে অনেক টাকা রেখে গেছে বাবা গ্রামীণ ব্যাংকে। আজকে খোঁজ নিয়ে দেখি সত্যিই তাই, সত্যি সব নিয়ে এসেছি আমি, সব সব।
এ তো একেবারে সিনেমার মতো হয়ে গেল গো।
ভেবে দেখো, আমাদের মা আমাদের একটু কম ভালোবাসতে পারে, কিন্তু বাবা আমাদের সত্যিই ভালোবাসত, আর সেই জন্যই তো গোপনে এসব রেখে গেছিল আমার জন্য।
তাহলে তো আমাদের আর কোনো দুঃখই থাকবে না। এখন থেকে মায়েরাও আমাদের ভালোবাসবে।
মায়েদের নেমন্তন্ন করব, দাঁড়াও, ঘরটা এবারে তাড়াতাড়ি করে একটু ভালো করে নি, আর একটা নতুন ব্যবসা শুরু করব। এবার একটু মাথা উঁচু করে বাঁচতে হবে। আর ওই পাড়ার অমিত ছেলেটাকে কথা দিয়েছি, ওকে আর ওর বাবাকে দেখব, সব দায়িত্ব পালন করব এবার আমি। দেখো গিন্নি।
তুমি সব পারবে, উপরওয়ালা মুখ তুলে চেয়েছেন যখন। তুমি তাড়াতাড়ি এসো, আমি ভাত বাড়ি।
কি হলো, হদিশ কিছু পেলে?
কেন কেন তুই বুঝতে চাইছিস না বাবা, আমরা কিছু জানি না।
এখন থেকে তোমাদের মতো কাজের লোক আমার আর দরকার নেই, বেরিয়ে যাও।
কিন্তু কোথায় যাবো বাবা এই বুড়ো বয়সে আমরা?
কেন, যাও তোমার ওই পীড়িতের ছেলের কাছে।
ওর কাছে যাওয়ার কি মুখ আছে? তোকে ভালোবেসে তোকে সবটা উজাড় করে দিয়ে ওদের সাথে ঝামেলা করে রেখেছি। ও এসেছে, ওকে চাকরদের সাথে বসিয়ে খেতে দিয়েছি। ওই বউ সেদিন খেলো, আজ আমরা কি অপমানটাই না করলাম। আরে এখন হয়তো সেই পাপের ফলগুলোই পেতে হচ্ছে।
তাহলে বলবে না টাকা পয়সা কোথায়? নিজেদের জেদেই থাকবে, তাই তো?
দেখ, তুই যখন বলেছিস আমরা তোর মা থেকে তোর বাড়ির কাজের লোক হয়ে উঠেছি, আর কত নিচে নামবো বলতো? সত্যি বলছি বাবা, বিশ্বাস কর, আমরা কিছু জানি না।
তাহলে এই বাড়িতে তোমাদের ঠাঁই নেই। দুদিন রাস্তায় রাস্তায় ঘুরবে, খেতে পারবে না, তখন ঠিক মনে পড়ে যাবে। তখন সুরসুর করে আসবে আমার পায়ের নিচে। সেই দিনটারই অপেক্ষা করছি আমি। এবারে যাও, দূর হয়ে যাও, না হলে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেব। যাও।
বড় পাপ করে ফেলেছি এ জীবনে, মানুষ চিনতে বড় ভুল করে ফেললাম। আর সেই জন্যই তো ভালো ছেলেটার কাছে যেতে পারছি না। ও যদি জানতো নিশ্চয়ই আমাদেরকে এখান থেকে নিয়ে যেত। কি জানি আমাদের ওপরে হয়তো রেগে আছে। আর দেখ, তখন থেকে লোকের কাছে এত চাইছি, কেউ কোনো খাবারই দিচ্ছে না, কেউ কোনো সাহায্যই করছে না। এই গ্রামের সব থেকে বড় লোকের দুই বউকে একদিন রাস্তায় ভিক্ষা করতে হবে, এটাও কি কপালে লেখা ছিল বল? আমাদের কপালে আমরা নিজেরাই লিখেছি। গরিব বলে ভালো ছেলেটাকে ঘর থেকে বার করে দিয়ে বদমাইশ শয়তান ছেলেটাকে মাথায় তুলেছি, তার ফল তো এখন পেতে হচ্ছে। খুব কষ্ট হচ্ছে রে, এতটা রাস্তা পথ চলে ক্লান্ত হয়ে পড়েছি, তাছাড়া পেটেও কিছু খাবার নেই। আজকে রাতটা এভাবেই কাটাতে হবে। কাল সকালে এই রাস্তা দিয়ে হাতে লোক যাওয়ার সময় যদি কিছু সাহায্য করে।
আর বাঁচতে ভালো লাগছে না রে। শেষ পর্যন্ত টাকার জন্য নিজের মাদের ঘর থেকে তাড়িয়ে দেবে, এরকম কুলাঙ্গার ছেলেকে জন্ম দিয়েছি আমরা। হায় হায়, সব আমাদের কুশিক্ষার ফল। ওদের বাবা ঠিক কথা বলতো, আমরা বড় ভুল।
এ কি মা, আপনারা এখানে? এখানে আপনারা কি করছেন?
এ লতা, ও মা গো, আমাদের বড় বিপদ গো মা।
ছি ছি, এ কি অবস্থা হয়েছে আপনাদের? কিন্তু কিভাবে হলো এই অবস্থা? অত বড় বাড়ি ছেড়ে রাস্তায় এসে বসলেন কেন?
গোপালের জন্য নাকি ওর বাবা অনেক টাকা রেখে গিয়েছিল, আজ আমরা সেই সব জেনেও কিছু বলছি না, সেই সন্দেহে কাঞ্চন আমাদের ঘর থেকে বার করে দিয়েছে। যে টাকার নেশায় অন্ধ হয়ে তোমাদেরকে এতদিন অপমান করেছি, আজ সে টাকা আমাদের বুড়ো বয়সে রাস্তায় এনে ফেলেছে।
ঠিক কথাই বলেছে ভাসুর ঠাকুর, অনেক টাকা রেখে গিয়েছিল ওর বাবা গ্রামীণ ব্যাংকে, আজ সব টাকা ও পেয়ে গেছে।
কি বলছো কি, এসব সত্যি?
হ্যাঁ সত্যি, আপনার গরিব ছেলে এখন বড়লোক হয়ে গেছে। এখন চলুন আপনারা আমার সাথে।
কোথায় যাবো মা? তোমাদেরকে যা অপমান করেছি, তোমার সাথে যাওয়ার মুখ আমাদের আর নেই।
আমিও তো আগেও বলেছি মা যে আমার মা নেই, আপনাদের মায়ের মতো মনে করি। আর মায়ের লজ্জা কি আছে মেয়ের কাছে? হ্যাঁ, এখন অবশ্য আপনাদের আর কোনো সমস্যা হবে না, ও অনেক বড়লোক হয়ে গেছে। আপনারা তো সারা জীবন বড়লোকের কাছেই থাকতে চেয়েছেন।
ওসব পুরনো কথা বলে আর লজ্জা দিও না আমাদের, ক্ষমা করে দাও তোমরা। আমরা মানুষ চিনতে ভুল করেছি। গোপাল যে কত ভালো মানুষ আর তুমি যে কত বড় মনের, সেটা এখন বুঝতে শিখেছি। তাই তুমি যখন বলছো তখন তোমার সাথে যাবো, তবে টাকার নেশাই নয়। তোমরা আপন মনে আমাদের সেবা করতে চাও, যত্ন করতে চাও, শুধু সেটুকুর জন্যই।
তাহলে এখানে বসে আর বংশের নামে লজ্জা দেবেন না বা নিজেদের শরীর খারাপ করবেন না। চলুন আমার সাথে।
এলি বাবা, আয়।
তোমরা সবাই এখানে আছো, বিশ্বাস করো আমি তোমাদের বোঝা হতে আসিনি। আমি ক্ষমা চাইতে এসেছি। টাকার নেশায় অন্ধ হয়ে গেছিলাম আমি, সেই জন্যই আমার সব শেষ হয়ে গেছে। যে মাছের ব্যবসায় আমার এত গর্ব ছিল, সব মাছ রাতারাতি মরে গিয়ে আমি পথের ভিখিরি হয়ে গেছি কদিনে।
চিন্তা করতে হবে না ভাই, একদিন তুই বড়লোক ছিলিস, আমি গরিব ছিলাম। আজকে ওপরওয়ালার কৃপায় আমি বড়লোক হয়েছি। আমি তোকে সাহায্য করব, আর আমরা দুজনে মিলে এবারে ব্যবসা শুরু করব।
দেখো, তোমরা এইসব কথা পরে বলবে, দুপুর হয়ে গেছে, তোমার জন্যই অপেক্ষা করছিলাম আমরা। ঠাকুরপো, এসো খেতে বসো।
একদিন দুই মায়ের মাছ ভাজার দাওয়াতে গোপালকে ভিখিরির আসনে বসিয়ে খাইয়েছিলাম আমরা, আর আজকে সেই দুই মায়ের মাছ ভাজার দাওয়াতে আমি নিজে এসে তোমাদের সকলের সাথে আনন্দ করে খেতে বসছি। এর থেকেই বুঝতে পারছি আমি কত ছোট মনের মানুষ ছিলাম আর তোমরা কত বড় মনের।
তুই দুঃখ করিস না বাবা, তোর মতো আমরাও তো খারাপ বিচার করেছি, আর সেজন্যই আমরা সবাই শাস্তি পেয়েছি।
হয়তো এরকম দিন আসতে পারে জেনেই উনি টাকা পয়সা রেখে গিয়েছিলেন গোপালের জন্য। আবার আমরা নতুন করে জীবন শুরু করব।
এবারে আর খারাপ পথে যাব না, সৎ পথে থেকে ভালো মানুষ হয়ে উঠব আমরা সবাই মিলে। এবারে হবে আমাদের দুই ভাইয়ের মাছের ব্যবসা।
আর তোমরাও কিন্তু আমাদের পরবর্তী মাছ ভাজার দাওয়াতে এসো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।